তো আজকে নতুন ব্লগ বলতে বুঝতেই পেরেছো কোথায় ব্লগ হবে, দেখতেই পাচ্ছ সামনে বিশাল বড় পাহাড়, অসাধারণ ভিউ। এখানটা এত জ্যাম কেন বুঝতে পারছি না, সকাল সকাল এত জ্যাম, নিশ্চয়ই কোনো কিছু না। আমি যে জ্যামটা বাড়িয়ে দেবো নাকি? না একদমই না। দিদি জিজ্ঞেস করে যেতে দেবে তো?
सामने उधर से जाइए ना भैया, बाइक से जाना है ना, उधर से जाइए। अभी जाने दे रहा है, अभी बाद में जाने भी नहीं देगा, निकल जाइए हल्के से।
কুছ তো ব্যাপার আছে, ওখানে আবার গাড়ি রাখছে। তুমি ওই পুলিশ অফিসারগুলোকে জিজ্ঞেস করে আসো, ম্যাডামগুলোকে যাও। তো যাই হোক, এটাই হলো মন্দিরে যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা একদমই খারাপ, অফরোড যেটাকে বলে। এখানকার বাইক যারা চালাচ্ছে রাইডাররা মানে বিশালভাবে চালাচ্ছে বাইকগুলো, গাড়িগুলো ইচ্ছা করে করে গায়ের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাবে, ইচ্ছা করে করে করছে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগ বলতে বুঝতেই পেরেছো কোথায় ব্লগ হবে, দেখতেই পাচ্ছ সামনে বিশাল বড় পাহাড়, অসাধারণ ভিউ। আর এখন যাচ্ছি পরেশনাথ পাহাড়, মানে এই হোটেল থেকে স্নান ফ্নান করে আমরা বেরালাম সবাই মিলে। বেরিয়ে দেখতেই পাচ্ছ এই যে ট্র্যাক শুরু হচ্ছে এখান থেকে, আর এখান থেকে বাইক যা ইয়ে শুরু হচ্ছে। মানে এখান থেকে গাড়ি কত দূর যেতে দেবে আমি ঠিক জানি না, জিজ্ঞেস করতে হবে। আর এখানে সব লাঠি ফাটি সব পাওয়া যাচ্ছে মার্কেট। ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, জানি না কোন পাহাড়ে আমরা এখন উঠবো গিয়ে। এখানটা এত জ্যাম কেন বুঝতে পারছি না, সকাল সকাল এত জ্যাম, নিশ্চয়ই কোনো কিছু না। আমি যে জ্যামটা বাড়িয়ে দেবো নাকি? না একদমই না। হঠাৎ করে রাস্তায় জ্যাম হয়ে গেছে, জ্যাম। কি ব্যাপার হলো? বেকার বেকার গাড়িটা দাঁড়িয়ে ছিল এখানে, এই সুইফট গাড়িটা, এর জন্য এত জ্যাম হচ্ছিল। আজকে এখান থেকে আমার হাতটা আমি পাকা করব, মানে গাড়ি চালিয়ে, যে আমি এখানে যদি চালাতে পারি মোটামুটি, তাহলে দার্জিলিং সিকিম চালাতে পারবো। এই দেখো মন্দিরের গেটটা পার করলাম। দেখো এখান থেকেই মানে টানতে মানে কি বলবো এত উঁচু। এই দেখো এটা একটা মন্দির আছে, এই মন্দিরটা আমরা আসবো দেখতে। কত মন্দির দেখো শুধু।
সবাই হেঁটে হেঁটে ট্র্যাক করছে আর আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে এখন যাওয়ার মতো আমাদের একদমই সময় নেই। তার কারণ একটাই, আমরা অনেক জায়গায় যাবো। দেখো কত সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখতে, ব্যাপক লাগছে দেখতে। আর আর একটু পরেই ওয়েদার আরও ভালো হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে, হেভি লাগছে। এখানে দাঁড়িয়ে আমরা খানিক বাদে ছবি তুলবো, আসবো যখন আসার পথে ঘুরবো। আমরা আগে এখন মেন পরেশনাথ মন্দির, সেখানেই যাবো। দেখো কি সুন্দর মন্দিরগুলো, সব বৌদ্ধ মন্দির। এখানে বুদ্ধদেবের মন্দির আছে আর জৈন মন্দির আছে। সরোজরা কি আটকে দিল নাকি সরোজদের? সরোজদের
ও ও লেজি আছে না, ওই জায়গাটা জাম হয়ে গেছে।
দাঁড়াও, আবার তোমাদের সাথে খানিক বাদে দেখা হচ্ছে। সরোজ এখনো আসেনি। যাই হোক, সরোজরা চলে এসছে, সামনেই দেখতে পাচ্ছ ওরা আগিয়ে গেছে, কিন্তু ওখানে মনে হচ্ছে গাড়ির জন্য কিছু পারমিশন বা কিছু টাকা পয়সা নিচ্ছে, আমার মন বলছে। ওর জন্য সবাই দাঁড়িয়ে আছে, দেখা যাক কি জন্য। কি হলো? এই তো মনে যাচ্ছে।
না, ওটা পার্কিং করছে, ওটার জন্য এই
কোথায় বাইক নিয়ে কোথায় যাবো? বাইক নিয়ে যাবো তো, চল দেখছিস। বলছে বাইক নিয়ে যেতে দেবে না, মানে ওদের বাইক ছাড়া যেতে দেবে না। দেখা যাক কিছু পয়সা পয়সা দিয়ে দিদি জিজ্ঞেস করে যেতে দেবে তো।
सामने उधर से जाइए ना भैया, बाइक से जाना है ना, उधर से जाइए। अभी जाने दे रहा है, अभी बाद में जाने भी नहीं देगा, निकल जाइए हल्के से।
কুছ তো ব্যাপার আছে, ওখানে আবার গাড়ি রাখছে। তুমি ওই পুলিশ অফিসারগুলোকে জিজ্ঞেস করে আসো, ম্যাডামগুলোকে, যাও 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 যাও, আমি যাচ্ছি। আমাদের রাজাদা যাচ্ছে জিজ্ঞেস করতে যে গাড়ি নিয়ে কোন দিক দিয়ে, এখানে কিন্তু খুব স্ক্যাম হয় মানে গাড়ির জন্য। এদিক দিয়ে তো যাই হোক, এদিক দিয়ে বললো, দেখি কোথা থেকে এদিক দিয়ে যাওয়া যায়। কি বললো? ইধার সে কিধার কিধার, এই তো রাস্তা। ও বলে ইধার সে চলো।
मस्त।
তো যাই হোক, এটাই হলো মন্দিরে যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা একদমই খারাপ, অফরোড যেটাকে বলে। তো যাই হোক, দেখা দেখা যাক এর মধ্যে কতদূর যেতে পারি। ওরাও আমাদের উপর একটু ডিস্টার্ব হলো ছেলেগুলো, কারণ ওদের গাড়ি আছে যেহেতু, ওরা গাড়ি করে নিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো আগে আমরা পুলিশগুলোকে জিজ্ঞেস করে নিয়েছি যে কোন দিক দিয়ে যাবো, কারণ পুলিশগুলো একমাত্র সঠিক বলতে পারবে। ওরা মানে এখানকার বাইক যারা চালাচ্ছে বা রাইডাররা মানে বিশালভাবে চালাচ্ছে বাইকগুলো, গাড়িগুলো ইচ্ছা করে করে গায়ের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাবে, ইচ্ছা করে করে করছে। আর সেই রাস্তা, সেই রাস্তা তোমাদের যতক্ষণ পারবো ততক্ষণ দেখাবো। এই রাস্তায় গাড়ি চালিয়ে কতদূর যেতে পারি, এরমভাবেই আস্তে আস্তে যাবো। সরোজ, দুই দুয়ে দুয়ে গিয়ার দুয়ে চালা।